নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তবু। তবু মনে রেখো যদি দূরে যায় চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্থিত কাহিনী কেবলি, ঢাকা পড়ে নব নব জীবনের জালে। তবু মনে রেখো যদি বড় কাছে থাকি, নতুন এ প্রেম যদি হয় পুরাতন, দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আখি, পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন। তবু মনে রেখো যদি দূরে যাই চলি। তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা, অথবা শারদ প্রাতে বাধা হয়ে পড়ে কাজে, অথবা বসন্ত রাতে থেমে যায় খেলা। তবু মনে রেখো যদি দূরে যায় চলি। তবু মনে রেখো যদি মনে পড়ে আর আখি প্রান্তে দেখা নাহি দায় অশ্রুধার। তবু মনে রেখো যদি দূরে যায় চলি, সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে দূরস্থিত কাহিনী কেবলি। তবু মনে রেখো। নমস্কার।